নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদেরকে সকলকে স্বাগত। প্রত্যেক শনিবারে সূর্য পুজো, শনিদেবের অর্চনা করা হয়। শনিবার শনিদেবকে উৎসর্গ করার দিন। জ্যোতিষমতে শনিদেব হলেন ন্যায়ের দেবতা। প্রত্যেক মানুষকে তিনি তার কর্ম অনুসারে ফল দান করেন। শনিদেব গৌরব, মোক্ষ দানকারী, সুখ এবং সম্পদ দানকারী গ্রহ হিসাবে বিবেচিত। তাই শনিদেবের প্রভাবে সবারই যে নেতিবাচক অসম্ভব খারাপ কিছু ঘটবে তা কিন্তু নয়। যারা শনিদেবের পুজো করেন তারা কয়েকটি জিনিস অবশ্যই মাথায় রাখবেন। শনিদেব সৎ লোকেদের খ্যাতি, সম্পদ, পদ এবং সম্মান দান করেন। অন্যদিকে শনিদেব লোভী এবং পাপীদের কষ্ট দান করেন। আজকের পর্বে আমরা জানব শনিবার শনিদেবের পুজোর জন্য আমাদের কোন কোন উপকরণের প্রয়োজন হয়, শনি পুজোর ফর্দ কী এবং শনি পুজো করার বিশেষ কিছু নিয়ম রয়েছে সেটিও জানব। শনি পুজো কেন করা হয় সেটি তো আমরা জেনেই নিলাম, এবং শনি পুজোতে যে ভুলগুলি মোটেও করা উচিত নয় আসুন জেনে নেওয়া যাক। শনিবার শনি পুজো তো করব। শনি পুজো করা হয় সূর্য অস্ত যাবার পরে। শনিবার শনি পুজো করার সময় তামার পাত্র কখনোই ব্যবহার করব না। তামা সূর্য দেবতার সঙ্গে সম্পর্কিত। সূর্যদেব শনিদেবের পিতা, কিন্তু পিতা পুত্রের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো নয়। তাই শনিদেব দেবের পুজোতে লোহার পাত্রই ব্যবহার করা শুভ মনে করা হয়। শনিদেবের পুজোতে কখনোই লাল রং ব্যবহার করবেন না। লাল রং মঙ্গল গ্রহের প্রতীক। মঙ্গল এবং শনিদেবের মধ্যে পারস্পরিক শত্রুতা রয়েছে, জ্যোতিষশাস্ত্র এটি বলে। তাই শনি পুজোয় লাল রঙের কাপড়, লাল ফুল ও অন্যান্য লাল রঙের উপকরণ ব্যবহার করা উচিত নয়। শনিদেবের পুজোতে কালো রঙের অথবা নীল রঙের পোশাক এবং অন্যান্য উপকরণ, ফুল ব্যবহার করবেন। শনিদেবের আরাধনা করার সময় মনে রাখবেন, চামড়া দিয়ে তৈরি কোনো জিনিস ভুলেও ব্যবহার করবেন না। চামড়া শনি পুজোর জন্য অত্যন্ত অশুভ। শনিদেবের পুজোতে ভাঙা প্রদীপ, বাঁশি, ফুল এমনটাও ব্যবহার করা উচিত নয়। শনিদেবের পুজোতে এই সকল জিনিস ব্যবহার করলে শনিদেবের ক্রোধের মুখোমুখি হতে হয়। প্রত্যেক শনিবারের সন্ধ্যাকালে শনি পুজো করার সময় আমাদের উৎকৃষ্ট মানের ফলের প্রয়োজন হবে। আপনার সাধ্যমতো ফল আপনি শনি পুজোতে দেবেন। এছাড়াও পাঁচটি গোটা পান এবং সুপারি প্রয়োজন হয়। পঞ্চজাতির পঞ্চপুষ্প, নীল রঙের ধুতি, একটি লোহার আসন, লোহার আঙুরীয় লোহার মধুবর্গের বাটি, মাসকলাই, কৃষ্ণ তিল, অপরাজিতা ফুল, নানাবিধ ফলাদি, মিষ্ঠা নৈবেদ্য এবং সিন্নি শনি পুজোতে দেওয়া হয়। সত্যনারায়ণ পুজোর মতোই সিন্নি তৈরি করার জন্য প্রয়োজন হয় সয়াসের পরিমাণ ময়দা বা আটা, সয়াসের দুধ, পঁচিশটি কলা, গুড়, বাতাসা, ঘি, মধু, চিনি এবং দই। এছাড়াও প্রদীপ এবং ধূপের প্রয়োজন হয়। শনি পুজোর জন্য শনিবার সন্ধ্যাকালেই শনি পুজোর জন্য প্রশস্ত সন্ধ্যাকালে পুজোর আগে স্নান আদি সমাপন করবেন। শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে পূর্ব বা উত্তর মুখে বসে প্রথমে বিষ্ণু স্মরণ আচমন সমাপন করে স্বস্তিবাচক করতে হয়। বন্ধুরা, ঠাকুর ঘরে শনি পুজো করার নিয়ম নেই, বাড়িতে শনি পুজো করার নিয়ম নেই। বাড়ির বাইরে কোনো মাঠে অথবা শনি মন্দিরে শনি পুজো করতে পারেন। কোনো কোনো স্থানে শনির স্থান রয়েছে, সেই স্থানেই শনি পূজা করা হয়, যেটি বাড়ির বাইরে হয়ে থাকে। শনিদেবকে তিল অবশ্যই দান করবেন এবং শনিবারে শনি চালিসা পাঠ করুন বা শনির পাঁচালিও পাঠ করতে পারেন। শনিবারে আপনার সাধ্য অনুসারে অভাবীদের দানও করতে পারেন। বলা হয় শনিদেবের পুজো করার সময় তার মূর্তির সামনে মুখোমুখি দাঁড়াতে নেই এবং শনিদেবের চোখের দিকে তাকাতে নেই, এতে শনির বক্রদৃষ্টি আমাদের উপরে পড়ে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বের নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।